এই পৃথিবীতে প্রায় 1 কোটিরও বেশি কোরআনের হাফেজ আছে, বলি সুবহানাল্লাহ। বাংলাদেশের নরসিংদী জেলার গিরিশ চন্দ্র সেন একজন হিন্দু বাংলাতে কোরআন তর্জমা করেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলিম কুরআন পড়তে জানেনা আর হিন্দু কোরআনের তর্জমা করে। 7টি হক রয়েছে, আপনারা সকলেই জানেন। আল্লাহর হক আছে, বান্দার হক আছে, প্রতিবেশীর হক আছে, আব্বা আম্মার হক আছে, আছে না নাই? ঠিক তেমন ভাবে কোরআনেরও 7টি হক আছে না নাই? 1 নম্বর হক হলো তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি করে কোরআনুল কারীমের তেলাওয়াত করা। এই কোরআনুল কারীমের তেলাওয়াত আজ আমাদের মাঝে থেকে উঠে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তেলাওয়াত করা তো দূরের কথা, আজ মুসলমান কোরআন পড়তেই জানে না, কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে কোরআন পড়তে জানে না। আমাদের জন্য যেটা ফরজ সেটার গুরুত্ব আমরা দিচ্ছি না, ঠিক কিনা? আল্লাহ হাবিব বলেন, কোরআনুল কারীম তোমরা বেশি বেশি তেলাওয়াত করবা। কোরআনুল কারীম তেলাওয়াত করলে কমপক্ষে 3টা ফায়দা তোমার হয়ে যাবে। 1 নম্বর ফায়দা হচ্ছে, তোমার দিলের মধ্যে ইবাদত না করার কারণে তোমার দিলের মধ্যে যে মরিচা পড়েছে, জং পড়েছে, কোরআনুল কারীম তেলাওয়াত করলে তোমার দিলের জং দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ি। 2 নম্বর ফায়দা হচ্ছে, কোরআনুল কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলার মহব্বত বাড়ে, নৈকট্য লাভ হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি আল্লাহর সঙ্গে দেখা করতে চাও তাহলে তোমরা নামাজে দাঁড়ায় যাও, আর কেউ যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চাও তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দাও। 3 নম্বর ফায়দা হচ্ছে, কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে, বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, প্রত্যেকটি হরফে কমপক্ষে 10টি করে নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামায় লিখে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাল কুরআনা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর হাবিব বলেন, কোরআনুল কারীম যে ব্যক্তি তেলাওয়াত করবে প্রতিটি হরফে কমপক্ষে 10টা করে নেকি তার আমলনামায় লিখে দেওয়া হয়। যদি কোনো ব্যক্তি আলিফ লাম মিম এই তিনটি হরফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 30টি নেকি দান করে দেয়। এজন্য কোরআনুল কারীমের তেলাওয়াতের দরকার আছে না নাই?
আজকে আমরা কোনো কিছুতে স্বাদ পাই না, কোনো খাবারের মধ্যে স্বাদ নাই, মনের ভিতরে অশান্তি। আমরা দেখেছি আমাদের মা, আমাদের নানি দাদিদেরকে দেখেছি, যখন বাড়ির প্রথম কাজ শুরু করতেন, সর্বপ্রথম আগে নামাজ পড়তেন, এরপরে কম কক্ষে হলেও এক রুকু কোরআন তেলাওয়াত করে তারা বাড়ির অন্যান্য কাজগুলো শুরু করতেন। কথা বলেন ঠিক কিনা? আজকে বাড়িতে স্টার জলসা, জি বাংলা দিয়ে আজকে ভরে গেছে, রাত্রি অর্ধেকটা এইভাবেই কাটায় দেয়। যদি রাত্রে কোনোভাবে মিস্টেক হয়, সকালবেলা কাজা আদায় করে, এরকম ফ্যামিলি আছে না নাই? আগে সকাল শুরু হতো কোরআন তেলাওয়াত দিয়ে, নামাজ দিয়ে, আর এখন সকাল শুরু হয়ে যায় হিন্দুদের উলু উলু ধ্বনি দিয়ে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আর মুসলমানের জায়গায় নাই। এজন্য কোরআন কারীমের তেলাওয়াত বেশি বেশি করার দরকার আছে না নাই? বরকত দিবেন কে? তাবাররাক বিল কোরআন। আল্লাহর হাবিব বললেন, তোমরা কোরআন থেকে বরকত নাও। এই জন্য বরকত যদি আমরা পেতে চাই, তাহলে কোরআনের তেলাওয়াতের বিকল্প আর কিছু নাই। কথা ঠিক আছে তো? 2 নম্বর, হিফজুল কোরআন, কোরআন মুখস্থ করা। মুখস্থ করার দরকার আছে না নাই? খালি দেখে দেখে পড়লে হবে? কোরআনুল কারীম মুখস্থ করতে হবে, কারণ যার যত বেশি কোরআনুল কারীমের আয়াত মুখস্থ থাকবে, জান্নাতে তার তত উচ্চ মাকাম আল্লাহ দান করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, জান্নাতে যখন তোমাদেরকে দেওয়া হবে, তোমার যতগুলো সূরা মুখস্থ থাকবে, যতগুলো আয়াত মুখস্থ থাকবে, ততগুলো তালা বিশিষ্ট জান্নাত আল্লাহ তোমাকে দান করে দিবে। মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফা আশরাতাহু মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম পড়ল, সে অনুযায়ী আমল করলো, অর্থাৎ হালালগুলোকে হালাল বলে গ্রহণ করলো, হারামগুলোকে হারাম বলে বর্জন করলো, আল্লাহর হাবিব বলেন, সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। শুধু সে নিজেই প্রবেশ করবে না, ওয়াশাফা আশরাতাহু মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার, বরং তার ফ্যামিলি থেকে এমন 10 জনের সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে, যাদের মধ্যে যে 10 জনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল।
এমন 10 জনকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে যাদের উপর কি হয়েছিল? জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। এমন 10 জনের সুপারিশ করে নিয়ে যেতে পারবে। তাহলে কোরআন মুখস্থ করার দরকার আছে না নাই? পৃথিবীর কোন ধর্মের কিতাবের হাফেজ আপনি পাবেন না, পাবেন? কত ধর্মগ্রন্থ দেখেন, ঋগ্বেদ, যজুর্বেদ, রামায়ণ, মহাভারত, ত্রিপিটক, এরপরে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, জেন্দাবেস্তা থেকে শুরু করে এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে একটারও হাফেজ আপনি দেখাতে পারবেন না। আল্লাহ পাক এমন একটা কিতাব, এমন একটা ধর্মগ্রন্থ আমাদেরকে দিয়েছেন। এই হাফেজগুলো আপনারা যদি কোরআনকে, পৃথিবীর সব কোরআনগুলোকে এক জায়গায় করে যদি মনে করেন আটলান্টিক মহাসাগরে ভাসায় দেন, দিয়ে যদি বলেন কোরআনুল কারীম আর নাই, আর তেলাওয়াত করার কোনো সুযোগ নাই, কিন্তু আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে কিছু জিন্দা কোরআন আছে, তারা আবার কোরআন তেলাওয়াত শুরু করবে, একের পর এক কোরআনের কপি তৈরি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন মুখস্থ করার দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছি, আর এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। এই কোরআন সংরক্ষণের দায়িত্ব কে গ্রহণ করেছেন? আল্লাহ পাক গ্রহণ করেছেন। এজন্য যারা হাফেজ দুনিয়াতে, হাফেজ শব্দের অর্থ কি? সংরক্ষণকারী, ঠিক না? যারা কোরআন মুখস্থ করেছে সে অনুযায়ী যদি আমল করতে পারে তারা জান্নাতে যাবে কি যাবে না? এজন্য আমরা বেশি বেশি কোরআন মুখস্থ করবো ইনশাআল্লাহ। এরপরে 3 নম্বর হক হলো তাদাব্বুরুল কোরআন। কোরআন নিয়ে গবেষণা করা, কোরআন নিয়ে চিন্তা করার দরকার আছে না নাই? আজ মুসলিম হয়ে মুসলমান কোরআন পড়তে জানে না। আমার বুঝতে পেরেছেন? বাংলায় প্রথম তর্জমা করেছে কে? একজন হিন্দু, গিরিশচন্দ্র সেন। তাহলে আজকে আমাদের লজ্জার ব্যাপার। এই কোরআনের ব্যাপারে আল্লাহ পাক বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তাদের অন্তরের ভিতরে কি তালা মারা হয়েছে? তারা কি কোরআন দেখে না, কোরআন নিয়ে গবেষণা করে না, অ্যানালাইসিস করে না, থিসিস করে না, কোরআন নিয়ে তারা চিন্তা ভাবনা করে না? এই পৃথিবীতে যারা কোরআন নিয়ে গবেষণা করেছে তারা এই বিজ্ঞানের উপহার দিয়েছে। আজকে আপনারা বলেন ফিজিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, বায়োলজি বলেন, কম্পিউটার বলেন, মেডিকেল সায়েন্স বলেন, মহাকাশ বিজ্ঞান বলেন, যত বিজ্ঞানের শাখা আপনারা দেখেন এগুলো সব কোরআনুল কারীমের নিয়ামত। বলি সুবহানাল্লাহ।
যারাই গবেষণা করেছে তারা একের পর এক নতুন নতুন তথ্য জাতির সামনে পেশ করেছে। সুবহানাল্লাহ পড়ি। এই জন্য মুসলিম হয়ে এই কোরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করার দরকার আছে না নাই? এই জন্য 3 নম্বরের হক হচ্ছে কোরআনুল কারীম নিয়ে গবেষণা করা। এরপরে 4 নম্বরের হক হচ্ছে আল আমালু বিল কোরআন। কোরআন যে দিক নির্দেশনা দিয়েছে, যে নির্দেশনাবলী দিয়েছেন, ওই নির্দেশ অনুযায়ী আমল করার দরকার আছে না নাই? কোরআন যা বলেছে সে অনুযায়ী আমল করতে হবে। আল আমালু বিল কোরআন, কোরআন অনুযায়ী আমল করতে হবে। এটা হচ্ছে কোরআনের কয় নম্বর হক? 4 নম্বরের হক। তাহলে কোরআনের মধ্যে নামাজের বিধান আছে না নাই? তে নামাজ পড়ার দরকার আছে তো? আপনারা পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব বলেন, লা দীন লিমান লা সালাতা লা, যার নামাজ নাই তার দ্বীন নাই, ধর্ম নাই, কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ। আপনি যদি নিজেকে আল্লাহর গোলাম প্রমাণ করতে চান, তাহলে নামাজি হয়ে প্রমাণ করা লাগবে, বেনামাজি হয়ে নয়। আল্লাহর কোরআনের বিধান, যাকাত দেওয়ার দরকার আছে না নাই? যাকাতের বিধান আছে না নাই? সবাই বলেন। তাহলে আল্লাহ পাক যাকাতের বিধান দিয়েছে, এই অনুযায়ী আমাদের আমল করতে হবে। রোজার কথাও, সিয়ামের কথা কোরআনে আছে না নাই? তাহলে কোরআন যা যা আমল করার জন্য বলেছে সেগুলোর দরকার আছে না নাই? সে অনুযায়ী আমল করা। আবার কোরআন নিষেধ করেছে যেগুলো, সেগুলো বর্জন করার দরকার আছে না নাই? কোরআন বলে দিল, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজে আদেশ করো আর খারাপ কাজে বাধা দাও। আজকে 31st night চলতেছে, কথা বলেন ঠিক কিনা? দেশের বিভিন্ন জায়গায় অশ্লীল গান বাজনা করে তারা কিন্তু এই 31st night happy new year উদযাপন করছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমি তো বলি, শাকিল ভাই যে উদ্যোগ নিয়েছে, আজকে পুরো গ্রামের যুবক ছেলেদেরকে গুনাহ থেকে হেফাজত করেছে, কথা বলেন ঠিক কিনা? ঠিক আছে না নাই? এই জন্য এই সমস্ত প্রোগ্রামে আসলে আমরা যতক্ষণ থাকবো আল্লাহর রহমত বরকত নাজিল হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যেখানে দেখবেন অশ্লীল কর্ম হচ্ছে, সেখানে বাধা দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য কোরআনুল কারীমের 4 নম্বরের হক হচ্ছে যে কোরআন অনুযায়ী আমরা আমল করব, কথা বলেন ঠিক কিনা? যা নিষেধ করেছে তা মানবো, আর যা আমল করার জন্য বলেছে সেটাও আমল করার দরকার আছে না নাই? এরপরে 5 নম্বরে কোরআনুল কারীমের হক হচ্ছে আল ইহতিরামু বিল কোরআন, কোরআনকে সম্মান করা।
কোরআনকে সম্মান করার মানে এই নয় যে কোরআন হাত থেকে পড়ে গেছে, 2 কেজি লবণের দাম আমরা দিয়ে দিলাম, এরকম কি? এটা তো করবেন, দান সদকা করবেন। কোরআনের একটু বেয়াদবি হয়ে গেছে, কোরআনকে নিয়ে আপনি চুমু খাচ্ছেন, বুকে জড়াচ্ছেন, এগুলো ভালো মহব্বত, ঠিক আছে, কিন্তু কোরআনকে সম্মান করার মূল অর্থই হচ্ছে কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করা। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে কোরআনুল কারীমের 5 নম্বর হক, কোরআনকে কি করা? সম্মান করা। তাইলে সম্মান করার অর্থই হচ্ছে কোরআন অনুযায়ী আমার জীবন পরিচালনা করা, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন। কথা বলেন ঠিক কিনা? এরপরে কোরআনুল কারীমের 6 নম্বরের হক হচ্ছে তাবলিগুল কোরআন, কোরআন দিয়ে তাবলিগ করতে হবে। আজ দেশে বিভিন্ন দল বিভিন্নভাবে তাবলিগ করছে, কিন্তু আল্লাহ পাক আমার রাসূলকে সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে আমার রাসূল, প্রিয় রাসূল, আপনি তাবলিগ করুন, বাল্লিগ, আপনি তাবলিগ করুন। কি দিয়ে তাবলিগ করার কথা বলেছেন? উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহর পক্ষ থেকে যা আপনার উপরে নাজিল হয়েছে, তার মানে কোরআন। এই কোরআনের তাবলিগ আপনি করুন, বলি সুবহানাল্লাহ। তাহলে 6 নম্বরের হক হচ্ছে কি? কোরআনের তাবলিগ করতে হবে, কোরআনের দাওয়াত দিতে হবে, যাতে মানুষের ঘরে ঘরে কোরআনের আলো পৌঁছায় যায়। কথা বলেন ঠিক কি না? এরপরে কোরআনুল কারীমের 7 নম্বরের হক হচ্ছে ইকামাতুল হুকুমাতি বিল কোরআন, রাষ্ট্রে কোরআনুল কারীম প্রতিষ্ঠিত করা, জাতীয়ভাবে কোরআনুল কারীমের প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? আমি সব করলাম, আমি মসজিদে কোরআন পড়লাম, বাড়িতে কোরআন পড়লাম, সবই করলাম, কোরআন মানলাম, কিন্তু রাষ্ট্রে কোরআন প্রতিষ্ঠিত করার চেষ্টা করলাম না, বাকি কোনোগুলো আর কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জাতীয়ভাবে শুধু ঘরে নয়, শুধু সমাজে নয়, বরং আমরা জাতীয় সংসদ ভবনে কোরআন প্রতিষ্ঠিত দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, এই দেশটাকে সোনার দেশ গড়তে হলে কোরআন দিয়েই গড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। তাহলে আমি আজকের আলোচনা রাখলাম যতটুকু, কোরআনুল কারীমের হক কয়টি? সবাই বলেন কয়টি? এই 7টি হক আমি সহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের সুস্থতা, দীর্ঘায়ু কামনা করে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।